প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশের আজকের টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। শুরুতেই থাকছে আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গ। বাড়ছে নিরাপত্তাহীনতা বোধ, জনমনে উদ্বেগ। সম্প্রতি রাজধানীতে আলোচিত কয়েকটি ছিনতাই, ডাকাতি এবং সশস্ত্র মহড়ার ঘটনায় জনমনে দেখা দিয়েছে নিরাপত্তাহীনতা ও উদ্বেগ। বিশেষ করে রামপুরার বনশ্রীতে গত রোববার রাতে কুপিয়ে ও গুলি করে এক স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে স্বর্ণ ও টাকা ছিনিয়ে নেয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ভীতি ছড়িয়ে পড়ে নগরবাসীর মধ্যে। একই রাতে মোহাম্মদপুরে আরেকটি ছিনতাইয়ের ঘটনায় ছিনতাইকারীদের কোপানোর দৃশ্যও ছিল ভয়ঙ্কর। এরপর ধানমন্ডি এলাকায় সশস্ত্র ব্যক্তিদের মহড়ার ভিডিও নিরাপত্তাহীনতায় যোগ করেছে ভিন্ন মাত্রা। সোমবার এসব ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নগর জুড়ে ছিল আলোচনায়। ছিনতাইয়ের ঘটনা বেড়ে যাওয়ার কথা স্বীকার করেছেন আইজিপি বাহারুল আলম। সোমবার রাজশাহীতে একটি অনুষ্ঠানে তিনি বলেন, রাতে ও দিনে দুই সময়ই ছিনতাই বেড়েছে। ছিনতাই প্রতিরোধে বিশেষ একটি ব্যবস্থা নেয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ, র‍্যাব ও এন্টি টেরোরিজম ইউনিট যৌথ অভিযান পরিচালনা করবে। এদিকে পরিস্থিতির উন্নতির জন্য পরিকল্পিতভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে কার্যকর সেনাবাহিনী গঠন করার কথা জানান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হেলাল উদ্দিন। ঢাকার সঙ্গে সম্পর্কের ধরন দিল্লিকেই ঠিক করতে হবে, জয়শঙ্করের মন্তব্যে পররাষ্ট্র উপদেষ্টার কড়া প্রতিক্রিয়া। পররাষ্ট্র উপদেষ্টা মো তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশের সঙ্গে ভারত ঠিক কী ধরনের সম্পর্ক চায় সে সিদ্ধান্ত ভারতকেই নিতে হবে। দিল্লির আশ্রয় থেকে শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করতে যে আগুনে ঘি ঢালছেন তা সবাই জানে। বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুটি একান্তই অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে কারো মাথা ঘামানো উচিত নয়। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। এর আগে গত রোববার দিল্লি বিশ্ববিদ্যালয়ে এক সাহিত্য সম্মেলনে বাংলাদেশ সম্পর্কে বিরূপ মন্তব্য করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। জয়শঙ্করের মন্তব্যের জেরে গতকাল এক কড়া প্রতিক্রিয়া জানান পররাষ্ট্র উপদেষ্টা। জয়শঙ্কর তার বক্তব্যে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের অবস্থানের সমালোচনা করেন। তিনি বলেন, বাংলাদেশের পক্ষ থেকে ভারতের ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখানো হচ্ছে। এছাড়া বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। আজ চাঞ্চল্যকর পিলখানা হত্যাকাণ্ডের ষোলতম বার্ষিকী। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের নামে সংগঠিত হয় বর্বরতম এ হত্যাযজ্ঞ। ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার গঠনের দেড় মাসের মাথায় দেশের একটি সুশৃঙ্খল বাহিনীর মনোবল ভেঙে দিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করার লক্ষ্য নিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ও নির্দেশনায় রাজধানীর পিলখানায় বিডিআর সদর দপ্তরে এই নির্মম হত্যাকাণ্ড চালানো হয়। হত্যাকাণ্ডের পর প্রকৃত ঘটনা আড়াল করতে শেখ হাসিনার সরকার মিথ্যাচারের আশ্রয় নেয়। ঘটনার পর শেখ হাসিনা সরকার মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এ বাহিনীর নাম পরিবর্তন করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি রাখে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর এবার ভিন্ন প্রেক্ষাপটে পালিত হচ্ছে দিনটি।
ছাত্রদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আঠাশ ফেব্রুয়ারি, নাহিদ আহ্বায়ক, আখতার সদস্য সচিব। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া ছাত্রদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি। এদিন বেলা তিনটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে ব্যাপক জনসমাগম করে নতুন এই দলের আত্মপ্রকাশের ঘোষণা দেয়া হবে। সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংগঠনটির মুখ্য সংগঠক সার্জিস আলম এ তথ্য জানান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা উপস্থিত ছিলেন। সার্জিস জানান, আহ্বায়ক কমিটির মাধ্যমে দলের আত্মপ্রকাশ হবে। সেদিন সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেয়া হবে আহ্বায়ক কমিটিতে কারা থাকছেন। নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে পারেন নাহিদ ইসলাম। আর দলের সদস্য সচিবের পদে আখতার হোসেনের নাম অনেকটাই চূড়ান্ত। প্রিমিয়ার ব্যাংকে ইকবালকে বিধি বহির্ভূতভাবে ভল্ট সুবিধা। বেসরকারি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান পদ ছাড়লেও ব্যাংকের উপর এইচ বি এম ইকবালের প্রভাব থামেনি। ব্যাংকের বনানী শাখার ভল্টে অবৈধভাবে নগদ প্রায় ষাট লাখ টাকা রেখেছেন তিনি। একই সঙ্গে তার নামে ভল্টের ভেতরে বিভিন্ন নথিপত্র পাওয়া গেছে। যদিও আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য সহ তার স্ত্রী আঞ্জুমান আরা শিল্পী ও তাদের তিন সন্তানের ব্যাংক হিসাব জব্দ রয়েছে। এরপরও তাদের এই ধরনের অনৈতিক সুবিধা দিয়েছে প্রিমিয়ার ব্যাংকের বনানী শাখা। রোববার বাংলাদেশ ব্যাংকের একটি পরিদর্শন দল ব্যাংকের বনানী শাখায় গিয়ে এমন চিত্র দেখতে পায়। এরই মধ্যে ব্যাংকের কাছে এমন অসঙ্গতি বিষয়ে ব্যাখ্যা চাওয়ার পাশাপাশি ভল্টের সামনের সিসি ক্যামেরার ভিডিও ফুটেজও চেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শন দল। আন্তর্জাতিক খবর, শান্তির বিনিময়ে পদত্যাগে প্রস্তুত জেলেন্সকি। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসী আক্রমণ চালায় রাশিয়া। এরপর পেরিয়ে গেছে টানা তিন বছর। হতাহতের সংখ্যা কয়েক মিলিয়ন ছাড়িয়েছে, উদ্বাস্তু হয়েছে আরও কয়েক মিলিয়ন। এবার সময় এসেছে যুদ্ধের ইতি টানার। এরই অংশ হিসেবে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে ফোনালাপও করেছেন তিনি। তবে এবার ভিন্ন প্রস্তাব দিয়েছেন জেলেন্সকি নিজেই। তিনি বলেছেন, স্থায়ী শান্তি প্রতিষ্ঠা ও নেটোর সদস্যপদ পাওয়ার বিনিময়ে নিজের অবস্থান থেকে সরে দাঁড়াবেন তিনি, আর এজন্য প্রস্তুত সে। গত রোববার কিভে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জেলেন্সকি বলেন, যদি শান্তি আনতে এবং নেটোর সদস্য পদের বিনিময়ে প্রেসিডেন্টের পদ ছাড়তে হয় তাতেও রাজি তিনি। এদিকে গত সপ্তাহে ট্রাম্প জেলেন্সকিকে সরাসরি নির্বাচনহীন স্বৈরশাসক বলে অভিহিত করেন। ট্রাম্পের দাবি, ইউক্রেনের বেশিরভাগ মানুষ জেলেন্সকিকে সমর্থন করে না।
সবশেষে খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফি, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার আকর্ষণীয় ম্যাচ অনুষ্ঠিত হবে আজ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অন্যতম আকর্ষণীয় ম্যাচ হতে যাচ্ছে আজ। টুর্নামেন্টের সপ্তম ম্যাচে রাওয়ালপিন্ডির মাঠে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। বেলা তিনটায় ম্যাচটি শুরু হবে। এই ম্যাচকে আকর্ষণীয় বলার পেছনে রয়েছে অনেকগুলো কারণ। দুই দলই দাপুটে জয়ে টুর্নামেন্ট শুরু করেছে। আফগানিস্তানের বিপক্ষে একশো সাত রানের বড় জয় পায় দক্ষিণ আফ্রিকা। ইংল্যান্ডের বিপক্ষে সাড়ে তিনশোরও বেশি রান তাড়া করে পাঁচ উইকেটে জিতেছে অস্ট্রেলিয়া। দুই দলের প্রথম ম্যাচে যে ব্যাটিং পাওয়ার দেখা গেছে, তাতে আজ রাওয়ালপিন্ডির ব্যাটিং স্বর্গ উইকেটের লড়াইয়ে আলাদা ঝাঁজ ছাড়বে, হবে রানের মহা উৎসব। বাড়তি উত্তাপ আর উত্তেজনায় বারুদ ছড়ানো এক ম্যাচের অপেক্ষায় ক্রিকেট বিশ্ব। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।